প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা বাড়ি করতেছেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আপনারা যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটির ল্যান্ডিংয়ে অনেক কিছু ভুল আছে, যে ভুলের কারণে আপনার বিল্ডিংয়ের সিঁড়ি ল্যান্ডিং থেকে ছিঁড়ে পড়তে পারে। আপনারা নিজ দায়িত্বে ইঞ্জিনিয়ার ছাড়া যারা বাড়ি করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সিঁড়িটির কি কি ভুল আছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এখানে ল্যান্ডিংয়ে একটি কনসেল বিম ব্যবহার করা হয়েছে। কনসেল বিমটি 4টি 16 মিলি রড দিয়ে কনসেল বিম করেছেন। কনসেল বিম করেছে ঠিক আছে, কিন্তু এখানে এই বিমটি দুই পাশে মাটান দিয়ে কলামের যে ভার্টিক্যাল রডগুলো আছে তার মাঝ দিয়ে দেওয়া উচিত ছিল। মিস্ত্রিরা এটা করেনি। না করার কারণে দেখেন এখানে ক্লিয়ার কাভারের অনেক সমস্যা, একটু ক্লিয়ার কাভারও নেই, হাফ ইঞ্চি ক্লিয়ার কাভারও হচ্ছে না। যখন এই কলামটি উঠবে তখন এই কলামটি এখানে ফেটে যাবে, সাইড ফেটে যাবে, চিপিং করার সময় রড বের হয়ে আসবে। এজন্য এটা খেয়াল করবেন যাতে ক্লিয়ার কাভার সঠিক থাকে। তারপর এখানে যে সিঁড়ির রড বাইন্ডিং করা হয়েছে, এখানে এক্সট্রা টপ দিতে হয়। এখানে এক্সট্রা টপ যেখানে লাগবে 6টি, এই সিঁড়িতে এক্সট্রা টপ শুধুমাত্র 3টি এক্সট্রা টপ দিয়েই এই সিঁড়িটি ঢালাই করতেছে। আপনারা এই বিষয়গুলো ভালো করে তদারকি করবেন, এই ভিডিও থেকে শিক্ষা নেবেন, ভবিষ্যতে যাতে কোনো মিস্ত্রি এরকম ভুল করতে না পারে। আপনারা সেটা ইঞ্জিনিয়ারের মাধ্যমে হোক নিজেরা এটা খেয়াল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দেবেন। পরবর্তী আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে একটা শর্ট, একটা শর্ট, একটা শর্ট, এক্সট্রা টপ শর্ট আছে।
গ্যাপে তো একটা করে আছে।
না, এক্সট্রা টপ শর্ট আছে, যাই কও নাই, শর্ট আছে তিনটে। হবে হবে। নিয়ম অনুযায়ী আরো তিনটে টপ লাগে এখানে।
এখানেও রড দেন, এখানেও রড দেন, এখানেও তো টপ নাই, খালি চারটে টপ দিয়ে কোনো হয়? কোথাও দেখিনি অবশ্য। এখন যদি রড যদি তোমরা যদি শর্ট দিয়ে থাকেন, হ্যাঁ, এই যে এখানে টপ শর্ট, এখানে চারটে টপ দেওয়া হবে না তো। এই যে এটা একটা লাগবে, এটা একটা লাগবে, এটা একটা লাগবে, এখানে তিনটে, আরো টপ তিনটে দিতে হবে। হ্যাঁ, এটা তিনটে দেওয়া লাগবে শর্ট, এই যে এরকম খাটো। আর এখানে তিনটে লাগবে। হ্যাঁ।